গত 2 দিন আগে আমাকে একজন প্রশ্ন করে, ভাই আপনি কোন পাবলিকেশনের বই পড়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলে? আসলে আমি তাকে উত্তরটা দেইনি, এই কারণে দেইনি। দেখো, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সব পাবলিকেশনের বই পড়েছি, সব ইউনিটের বই পড়েছি। এখন আপনি বলতে পারেন যে কেন আপনি একটা ইউনিটে পরীক্ষা দেবেন, অন্য ইউনিটের বই পড়ে লাভ কি? এটা পড়েছিলাম শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইংলিশের জন্য, ইংলিশ কোশ্চেন প্যাটার্নটা বোঝার জন্য। আচ্ছা, আমার কাছে এখানে সব পাবলিকেশনের বইগুলো আছে, আমি একটু দেখাই। ফার্স্ট অফ অল আছে এখানে পানকৌড়ি আছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে হালদা, এটা আমার সময়ের হালদাটা। তারপর আমি জয়কলির সবগুলো চারটা একসাথে অর্ডার করেছিলাম, এ বি, বি এর মধ্যে বি ওয়ান ছিল, তারপর এখানে সি এবং ডি এর মধ্যে ডি ওয়ান ছিল, এই চারটা একই সাথে পাবলিকেশন। তো এবছরে হালদা পাবলিকেশনের এই নতুন যে বইগুলো দেখতে পাচ্ছ এগুলো আমাকে পাঠিয়েছে দেখার জন্য বাহার ভাই। তো এগুলো আর কি এবছরের উপরের যেগুলো আছে এগুলো হচ্ছিল আমার কোশ্চেন ব্যাংক আমার সময়, ঠিক আছে। এই কারণে আমি অ্যান্সারটা দিইনি, আমি সকল পাবলিকেশনের সকল ইউনিটের বই পড়েছি। আচ্ছা, আমার যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাইভেট এক্সাম ব্যাচ থাকবে সেখানে এইগুলোর আলোকে এবং এইসব বইয়ের আলোকে তোমাকে পড়ানো হবে। এর পাশাপাশি এসব তো থাকবেই, বিস্তারিত আসছে, সাথে থাকো, এই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করো।